আরে এটাকে সরতে বল।
ঠিক আছে,
অন অন অন। দেখি বাবা সর, বাবা সর।
করা আছে, এর থেকে বেশি অন করা সম্ভব নয়।
আচ্ছা, দুটো বিষয় শুভেন্দুদা, দুটো বিষয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আস্তে দে, আস্তে দে। এ ভাই, পেছনে চাপ দিও না এবার। উনি আসবে, আসবে।
WB একটু আসতে, WB
দাদা, অর্জুন সিং এর বাড়ির সামনে যে পরিস্থিতি হয়েছে এবং যেভাবে অর্জুন সিংকে বারবার করে নিশানা করা হচ্ছে, কি বলবেন গোটা বিষয়টা নিয়ে?
এটা তো নতুন কিছু নয়। অর্জুন সিং যখন 2019-এ বিজেপিতে যোগদান করেন, তারপরে তিনি লোকসভায় যেতেন, তার এগেনস্টে মোট 102টা মামলা করা হয়েছিল এবং সেই সময় মাননীয় অর্জুন সিং সহ 17 জন বিজেপি নেতৃত্বকে সুপ্রিম কোর্ট থেকেও প্রোটেকশন দিয়েছিল, আপনারা জানেন। এবং অর্জুন সিং মহোদয়কে একটা সময় বাধ্য হয়ে কিছুদিনের জন্য তৃণমূলের সঙ্গে একটা ওয়ার্কিং রিলেশন করতে বাধ্য হয়েছিল। অর্জুন সিংজি যদি মনে প্রাণে যেতেন তাহলে নিশ্চয়ই পবন সিংকে আমাদের সঙ্গে রেখে দিয়ে যেতেন। তিনি যে বাধ্য হয়ে গেছেন, তার পরিবারের, তার হাউস ওয়াইফ সহ পুরো ফ্যামিলিকে একটা জেলে পাঠানোর মতো পরিবেশ তৈরি করা হয়েছিল বলে হয়েছে। তারপরে অর্জুন সিংজি আবার ঘরে ফিরে এসেছেন এবং তিনি সক্রিয়ভাবে রাজনীতি করছেন এবং পার্থ ভৌমিক সেখানে অবৈধভাবে জিতেছে। ভোটের মেশিন চেঞ্জ করে 60,000 ভোটে জেতানো হয়েছে, ওই সিট বিজেপি সিট। এবং অর্জুন সিং মহোদয় পরবর্তী সময়ে ওখানকার পার্টির সংগঠনকে একসাথে নিয়ে যেভাবে কাজ করছেন, তাতে ওদের মনে হয়েছে যে আগামী 2026-এ লোকসভা নির্বাচনে ব্যারাকপুর শিল্পাঞ্চলে যদি সবগুলো আসন পার্থ ভৌমিক, সুবোধ অধিকারী, সোমনাথ শ্যামেদের নেতৃত্বে লুট করতে হয়, তাহলে এই হচ্ছে পথের কাঁটা। তাই এই পথের কাঁটাকে সরানোর জন্য গত 8-9 মাসে প্রায় 20টার বেশি নতুন মামলা দেওয়া হয়েছে, যার মধ্যে 19টা মামলাতেই হাইকোর্ট নো কোয়ার্সিভ অ্যাকশন দিয়েছেন। 2 ঘন্টা করে গিয়ে পুলিশকে কোঅপারেট করতে বলেছেন, উনি করছেন। পবনকেও আসামি করেছে, অত্যন্ত ভালো ছেলে। পবনের কোনো শত্রু আছে বলে আমাদের দলে বলুন, বিরোধী দলে বলুন, কেউ জানে না, এত ভালো ছেলে, সবার ছেলে। তাকেও ভবানী ভবনে টেনে আনা হয়েছে। অর্জুন সিংজির ওয়াইফ থেকে শুরু করে কাউকে বাদ দেয়নি।
এরপরেও যে কাণ্ড কারখানাগুলো চলছে, একদিকে তার বাড়িতে কখনো বোমা মারা, কখনো গুলি ছোড়া, কখনো মিথ্যা মামলা করা, তিনি আক্রান্ত হলেন আর তাকেই পুলিশ নোটিশ করে ডাকছে, এটা পশ্চিমবঙ্গেই সম্ভব।
শুভেন্দুদা, শিক্ষা দুর্নীতি নিয়ে আপনি
অসুরক্ষিত মহিলা সমাজের প্রতিনিধি হিসেবে 2026-এ অগ্নিমিত্রা পালকেই চাই।
আস্তে আস্তে আস্তে
বাগুইহাটিতে বিশেষ পোস্টার। অসুরক্ষিত মহিলা সমাজের প্রতিনিধিত্ব করতে 2026-এ অগ্নিমিত্রা পালকে চেয়ে বাগুইহাটিতে বিশেষ পোস্টার, আর কোনো উল্লেখ নেই।
শুনুন, আমি এগুলো নিয়ে মন্তব্য করব, এগুলো আপনাদের মিডিয়াতে কিছু কাজ নেই, কর্ম নেই, কাজ নেই তো খইবাজ, আমার কাজ আছে।
শুভেন্দু
আর এটা অগ্নিমিত্রা পাল অত অরাজনৈতিক লোক নয় যে নিজে করিয়েছে।
দাদা,
WBJDF এর নেতাদের বাড়িতে আবার পুলিশ, এমনই অভিযোগ করে অভয়া মঞ্চের মিছিল, যেখানে নাগরিক সমাজ আজকে নেমেছেন।
মিছিল করলে হবে না, নবান্ন অভিযান করতে হবে। চাকরি প্রার্থীরা করছে, নার্স, আইসিডিএস, আশাকর্মীরা করছে, ডেট জেনে যাবেন, এপ্রিল মাসেই হচ্ছে।
শিক্ষা দুর্নীতি নিয়ে শিক্ষা দুর্নীতি নিয়ে আপনি
দেখবেন কিভাবে নবান্ন অভিযানটা হয়। 27শে আগস্ট একটু দেখেছিলেন, এই এপ্রিলের যে নবান্ন অভিযানটা দেখবেন।
শুভেন্দুদা, শিক্ষা দুর্নীতি
পশ্চিমবাংলায় সব চাকরি প্রার্থী বেকার যুবকরা ইতিমধ্যে রেজিস্ট্রেশন শুরু করেছে, মার্চ করবে নবান্নর দিকে, পারে না আটকাবেন।
এটা কি
আমি তো থাকবো পতাকা ছাড়া।
শুধু চাকরি প্রার্থীদের নিয়েই হবে শুভেন্দু দা?
তৃণমূলের এক বড়
শুধু চাকরি প্রার্থীরা যাবে?
আমি কেন করব?
বলেছে
ওরা করছে, আমি জেনেছি। কালকে আমার সঙ্গে মিট করেছিল, ওরাই ঘোষণা করবে। ওরা বলছে আমরা নামছি বড় করে। আমি বলেছি ডাকলেই যাব, বলেছে হ্যাঁ আপনাদের ডাকবো, পতাকা ছাড়া কর্মসূচি হবে। আর আমি আপিল করব ওদের প্রেসটা আগে চলে আসুক, অভিভাবকদের যেতে। অভিভাবক অভিভাবিকারা তার সুকোমলমতি সন্তানকে পড়াশোনা করিয়ে উচ্চশিক্ষা শিক্ষিত করে কেন? সে যাতে একটা কর্মসংস্থান পায়। মমতা বন্দ্যোপাধ্যায় ধ্বংস করেছে বেকারদের সমস্ত স্বপ্ন ধ্বংস করেছে। কয়েক লক্ষ বেকার যুবক যুবতীর বিবাহ হলো না, 40 পেরিয়ে গেল। তার জন্য যদি কেউ দায়ী থাকেন, লন্ডনে গিয়ে ভারত বিরোধী কথা বলা এই রাজ্যের কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টারই দায়ী।
শিক্ষা দুর্নীতিতে তৃণমূলের এক বড় নেতার নাম শুভেন্দুদা, বড় নেতার নাম, তৃণমূলের বড় এক নেতার নাম শিক্ষা দুর্নীতির চার্জশিটে, সিবিআই এর চার্জশিটে, এবং বলা হচ্ছে বড় সড় প্রমাণ আছে।
আর না, আবার একবার ভাট পাড়ায় হবে।
মাথা কবে ধরা হবে?
এটা কালীঘাটের কাজ করছে, বড় করে নামবে ওরা।
আপনি কি আছেন ওদের?
না না, ওদের তো হকের দাবিতে নামবে, ওরাই বলবে। ওরা খুব বড় করে কর্মসূচি নিচ্ছে, খুব বড় কর্মসূচি হবে। এবং আমি ওদের পরামর্শ দিয়েছি যে চরম এবং কঠিন কর্মসূচি নিতে হবে এবং বিগত দিনের মতো পতাকা ছাড়াই করবে, অরাজনৈতিক করবে। রাজ্যের প্রধান বিরোধী দল আমরা, আমরা শর্ত ছাড়াই তাদের পাশে থাকবো। তারা চাইলে সশরীরে থাকবো। তারা চেয়েছেন বিরোধী দল নেতা এর আগেও চেয়েছেন, আমি করেছি। অনেকগুলি অর্গানাইজেশন ইউনাইটেড হয়েছে, তার সঙ্গে আইসিডিএস, আশাকর্মী থেকে শুরু করে part timer, para teacher, contractual, এ বঞ্চনা সীমার বাইরে। উনি লন্ডনে সামনে দৌড়াবেন, পিছনে দৌড়াবেন, আর পশ্চিমবাংলার বিরাট অংশের মানুষ এই অবস্থায় থাকবে, চলতে পারে না, চলতে পারে না। এর শেষ দেখে থাকা। উনি ওবিসি জোট তৈরি করেছেন, উনি প্রত্যেকটা অর্গানাইজেশন এসএলএসসি থেকে, গ্রুপ ডি থেকে, সমস্ত চাকরি পিএসসি থেকে, স্কুল সার্ভিস কমিশন থেকে 6000 টাকা নিয়ে যাদের চাকরি দিয়েছেন বাঁচানোর জন্য 20,000 শিক্ষক শিক্ষাকর্মীকে কোতল করতে চাইছেন। প্রফেসর নিয়োগ বন্ধ, প্রিন্সিপাল নিয়োগ বন্ধ, আর ওবিসি যা জট করে দিয়েছেন, আর তো আপনি চলে যাবেন কিন্তু আর চাকরি হবে না। সব মিলিয়ে যে অবস্থা আছে, এখান থেকে বেরিয়ে এসে আন্দোলন করা উচিত। সংগ্রামী যৌথ মঞ্চ ডিএর আন্দোলন করছে, তাদেরকেও বলবো স্পিড বাড়ান। এটা this is high time. রাস্তায় পথই পথ দেখাবে, আমরা আছি স্যার।
Sir, tomorrow you are
দলনা থেকে আটকাচ্ছে, বিজেপিকে আটকাচ্ছে, সিপিএমকে আটকায় না, কংগ্রেসের দু চারটে লোক আছে আটকায় না।
আপনাদের দলের 10 জন বিধায়ক তারা দিল্লি যাচ্ছেন, উত্তরবঙ্গের বিধায়করা, তাদের দাবি
প্রায় যায়। আপনি আজকে নতুন খবর কেউ বলেছে করছে, প্রতি সপ্তাহে বিধায়করা যায় বিভিন্ন।
না না বিজেপি,
এখানে যেহেতু রাজ্য সরকারের কোনো মন্ত্রী ওদের দেখা করে না, চিঠির উত্তর দেয় না, আমরা তো সবাইকে চিঠি লিখতে বলি, কোথাও বাধা নেই, সেই জন্য তারা প্রায় যান। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলে কোনো ব্যাপার নেই, তারা তাদের নিজেদের এলাকার দাবি নিয়ে বিভিন্ন মন্ত্রীর কাছে যান, বিভিন্ন মন্ত্রী যতটা পারেন কাজ করেন। আবার রাজ্য সরকারের অসহযোগিতার জন্য, জমি না দেওয়ার জন্য অনেক জায়গায় কাজ আটকে থাকে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এর সঙ্গে আলাদা করে খবরের কিছু নেই।
আপনিও তো মানে মন্ত্রীদের সঙ্গে আপনিও তো কথা বলে দেন প্রয়োজন হলে, মানে এইবার
It's a continuous process. হ্যাঁ, ওরা মেল করলে মন্ত্রীরাই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, যেখানে আটকে যায়। ওই কয়েকদিন আগে বিমান ঘোষ গেছিলো পুরশুড়ার, তার রেলমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্টটা আটকে গেছিলো, আমি রিকোয়েস্ট করে রেলমন্ত্রীর কাছ থেকে টাইম করে দিয়েছিলাম। পুরোটাই নোটিশে আছে, বলেই করেন, যান, এবং আমরা কোঅপারেট করে দিই। দিল্লিতে যারা আছেন আমাদের সুকান্তবাবু, শান্তনু ঠাকুররা, এমপিরা, তারাও হেল্প করে দেন। আমি তো আছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, রামনবমীর আগে দেখছি কলকাতা পুলিশের অতি সক্রিয়তা, বিভিন্ন পুলিশ স্টেশনকে অতি স্পর্শকাতর দেখাচ্ছে, এটা কি আশঙ্কা তৈরি করে এবং উস্কানি?
যত সব যত ভয় পাচ্ছে, হিন্দু শক্তিকে ভয় পাচ্ছে, হিন্দু শক্তিকে ভয় পাচ্ছে।
पर वही देखिए,
घर के अंदर आकर मर गए बम,
हम लोग ड्यूटी से मेरा आदमी आया था, खाना दिए थे, खा रहे थे। अब बच्चा मेरा होमवर्क कर रहा था, लड़की बैठी थी, गिरा है, ऊपर से गिरा है।
घर के अंदर के ऊपर से गया, बाहर से
हाँ, ये सब छर्रा उर्रा हम यहाँ पर रखे, सब झाड़े हैं, हाँ, टाली उली सब फूट गया है, देखिए उधर।
ब्लास्ट किया, ब्लास्ट किया,
अब बच्चा लोग आ नहीं रहा घर में, डर के मारे बेटी रो रही है, बाहर में ही है, कह रही हम घर नहीं जाएंगे।
पुलिस इंक्वायरी किया आया,
हाँ, पुलिस पीसी पार्टी सब आए थे, मीडिया वाले भैया सब कोई आए थे।
आप कंप्लेन किया एफआईआर
हाँ, हम लोग गए थे फाड़ी में, बोले लिखा है नहीं, उसको बुला कर लाए।
ये लोग लिखाया?
वो
अरे एफआईआर नहीं हुआ ना अब तक,
मोबाइल में तो लिख रहा था पुलिस मोबाइल में नाम उमाम।
एफआईआर करना पड़ेगा।
जतीन भैया का बोलने रहनी करे।
कुछ कुछ जानकारी मिला कौन किया क्या?
नहीं, अभी तक तो कुछ नहीं।
आपका साथ उसका दुश्मनी किस कुछ?
किसी से कुछ मिल में काम करते हैं, मेघना मिल में कंट्राक्ट में काम करते हैं मेरा आदमी।
हाँ हाँ
उसी से पूछ लीजिए मोहल्ला में कोई मिल से घर, घर से मिल, बस और कुछ उनका ही नहीं है।
हाँ हाँ।
9 बजते बजते सो जाते हैं।
ये इनकी घर वाला मिछिल मीटिंग में जाता है।
हाँ, 19 में भी अब हम लोग कैसे रहे, हम लोग में बहुत बहुत डर लग रहा है, घर में कैसे रहे हम लोग बताइए।
सब हिंदू लोग खतरे में है पूरा बंगाल में, सिचुएशन बहुत खराब। चलो ना यार, यहाँ क्यों बार बार बाद में कर दूंगा। এক জায়গায়
तारपरे আমি মাকে নিয়ে আমার ছেলেকে নিয়ে আমি
আপনার পাড়া কি প্যানিক করেছে। ঠিক है, होगा कार्रवाई। বিজেপির বলিষ্ঠ নেতা এবং প্রাক্তন সাংসদ এবং ভাটপাড়া তার দুর্গ বা বিজেপির দুর্গ, সেখানকার এমএলএ পবন সিং, এরা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের গুন্ডাদের নিয়ে, যাদের নামে লিখিত অভিযোগ হয়েছে, এই অর্জুন সিংজির বাড়ি মজদুর ভবন এবং এই এলাকায় মূলত বিজেপির সমর্থক সনাতনীদের রামনবমীর আগে আতঙ্কিত করার জন্য, যেহেতু অর্জুন সিংজি কয়েকদিন আগে বলেছেন এবারে রামনবমীতে পূর্বের সব রেকর্ড ভেঙে 4 লক্ষ হিন্দু লোক ধ্বজ নিয়ে বেরোবে, তাই খুব পরিকল্পিতভাবে আজ থেকেই সন্ত্রাস করেছে এবং এখানে তৃণমূলের চোর গুন্ডাদের প্রোটেকশন দেওয়ার জন্য মমতা ব্যানার্জি একটা পুলিশের আউটপোস্ট করে রেখেছেন। সেই আউটপোস্টের পাশেই একটা মজদুরের বাড়িতে বোম মারা হয়েছে। খুব সাধারণ খেটে খাওয়া মানুষজনের উপরে আক্রমণ করা হয়েছে, প্রাণহানির ঘটনা ঘটতে পারত। তারপরে এই মামলাকে উল্টে অর্জুন সিংজি বা তার সমর্থকদের ফাঁসানোর জন্য এফআইআর দোষী লোকেদের এখনো গ্রেপ্তার না করে উল্টো দিকে অর্জুন সিংজিকে বিগত 19 সাল থেকে 100-র বেশি মামলা করেছেন, ওনাকে supreme court, high court protection দিয়েছে। গত লোকসভা নির্বাচনের পর থেকে ওনার হাউসওয়াইফ এবং ওনার পুত্র কাম এমএলএ পবন, যার কোনো শত্রু আছে বলে তল্লাটে আপনারাও জানেন না, আমিও জানি না। এত নম্র, বিনয়ী, মিষ্টভাষী, মিশুকে একজন এলাকার জনপ্রতিনিধি এবং ওনার সুপুত্র, তাকেও মাঝে মাঝেই 3 ঘন্টা 4 ঘন্টার জন্য ভবানী ভবনে থানাতে ডেকে হ্যারাস করা হয়। এবং আমাদের কাছে নির্দিষ্ট তথ্য আছে, লন্ডন থেকে মমতা ব্যানার্জির নির্দেশে অর্জুন সিংজিকে মিথ্যে মামলায় ফাঁসানো, এমনকি গ্রেপ্তার করারও সাহস দেখাতে পারেন। আমি বিরোধী দলনেতা হিসেবে আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, রাজ্যের নেতা তাপস রায়, এলাকার এমএলএ পবন সিং পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, অবিলম্বে যে নির্দিষ্ট লোক ফিরোজ, সাদ্দাম, যাদের নামে এফআইআর হয়েছে, যদি গ্রেপ্তার না করেন তাহলে আমরা কমিশনারেট ঘেরাও যেমন করব, অর্জুন সিংজিকে যদি উত্ত্যক্ত করা হয়, গ্রেপ্তারের চেষ্টা হয়, আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে বন্ধ হরতালের দিকেও যেতে বাধ্য হব। আমরা বিগত দিনে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের লড়াইতে অর্জুন সিংজিকে পূর্ণ আইনি সাহায্য দিয়েছি। আগামী দিনেও পুরো পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টি পরিবার আমরা অর্জুন সিংজির সঙ্গে আছি এবং আজকে আমরা দুটো স্পট ভিজিট করেছি, সাধারণ লোকের সঙ্গে কথা বলেছি এবং মমতা ব্যানার্জির নির্দেশ কার্যকর করলে পরিণতি খুব খারাপ হবে। এখানকার কমিশনার এবং ডিজিপিকেও সেই হুঁশিয়ারি আমরা দিয়ে গেলাম। আমরা মুখে যা বলি সেটা করে দেখাই, এর প্রমাণ আজকে বারুইপুরেও আপনারা পেয়েছেন।
রামনবমীর আগে এলাকা অশান্ত করা বা উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র বলতে পারে?
শুনুন, বাংলাদেশের ঘটনা, সরস্বতী পুজোর আক্রমণ, সর্বোপরি আজকে মালদার মোথাবাড়িতে যা ঘটেছে, আপনি এই ভিডিওগুলো দেখলে বলছে, আমি এদেরকে র্যাডিক্যালি বলবো, বলছে যে পুলিশ গুলি করবে না, বলছে হিন্দু শূন্য করতে হবে। এই কোন রাজ্যে আমরা বসবাস করি? আপনি শুনুন, বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে, রাস্তার গাড়িগুলো ভাঙানো হয়েছে, এবং যে ভাষায় এই লুম্পেনরা করছে, এবং প্রথমে পুলিশ ছিল না, পরে পৌঁছেছে। এখানেও সেম মডেল। রামনবমীকে কেন্দ্র করে অর্জুন সিংজি একটা বড় ক্যাম্পেইন করছেন, সনাতনী রাষ্ট্রবাদীদেরকে ঐক্যবদ্ধ করছেন। তাই এই ঘটনা তৃণমূল কংগ্রেস পুলিশ যৌথ চক্রান্তের ফসল বলে আমরা মনে করি।
শুভেন্দুদা, একের পর এক অর্জুন সিংকে ফাঁসানোর রীতিমতো চেষ্টা চলছে তৃণমূল কংগ্রেস থেকে, কি বলবেন?
অর্জুনদা, যে এর আগেও অর্জুন সিং এর বাড়িতে বোমা মেরেছিল নমিত সিং, এই নামটাই বারবার উঠে আসছে।
এই নামটাই বারবার উঠে আসছে।
শুনুন, হাইকোর্টে মামলা পেন্ডিং আছে, উনি সিবিআই এনআইএ তদন্ত চেয়েছেন। আমরা কিছুদিন দেখব, হাইকোর্ট যদি ডিসপোজ অফ না করে আমরা সুপ্রিম কোর্টে মামলা নিয়ে যাব।
পুলিশের তরফ
আবারও বলি, প্রিয়াঙ্গু পান্ডের উপরে আক্রমণের ঘটনা এনআইএ তদন্ত করছে। অর্জুন সিংজির উপরও বারে বারে যে ঘটনা ঘটেছে, এর পিছনে রাষ্ট্রবিরোধী শক্তি আছে, বাংলাদেশের জামাতের হাত দিয়ে অস্ত্র আসছে। তাই আমরা এনআইএ দাবি করে আইনি লড়াই করব।
গতকালকে বোমাবাজির ঘটনার পরে
দেওয়া হলো।
দেওয়া হলো না পুলিশের তরফ থেকে। কালকে বোমাবাজির মতো ঘটনা ঘটেছে, অথচ পুলিশের তরফ থেকে এক্সপ্লোসিভ অ্যাক্ট দেওয়া হয়নি।
পুলিশ কোথাও এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয় না। এক্সপ্লোসিভ অ্যাক্ট তখনই লাগে যখন হাইকোর্টে কানমোলা খায়। আমরা যা করার করব, এটা নতুন নয়, এটা 19 সাল থেকে ওনার পিছনে লেগে আছে। মাঝে উনার পরিবার, উনার সমর্থকদেরকে ব্ল্যাকমেলিং করার জন্য উনার উপর রাজনৈতিক চাপ দিয়েও কি করেছে আপনারা জানেন, সে কথা আমি আর উল্লেখ করতে চাই না। ওরা মনে করে যে অর্জুন সিংকে পৃথিবী থেকে সরিয়ে দিলে অথবা ওদের কাছে আত্মসমর্পণ করালে অথবা জেলে পুরে দিলে এই এলাকায় রাষ্ট্রবাদী, সনাতনী এবং তৃণমূল কংগ্রেসের যে জেহাদি আগ্রাসন, পার্থ ভৌমিক এবং পুলিশের যে যৌথ লুট চলছে, এটা খুব স্মুথলি তারা ব্যারাকপুর শিল্পাঞ্চলে করতে পারবে। আর আমরা বিজেপি পরিবার, আমি leader of opposition from the very beginning, Arjun সিংজির সঙ্গে তার প্রত্যেকটা ওয়ার্কারের সঙ্গে আছি। আমরা মাঠ ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নই। এখানেও মুঁতোড় জবাব দেওয়ার জন্য আইনি পথে আমরা যা করার করব।
বর্তমানে ব্যারাকপুরের সাংসদ বলেছে আমি সঞ্জীব কুমারের রোল প্লে করব। বর্তমানে এমপি বলেছে
ওর কথা বলবেন না, বহুত ডায়লগ, সব ডায়লগ দেখা আছে। 19 সালে আমি তৃণমূলে ছিলাম, যখন এখান থেকে অর্জুন সিংজি জিতলেন দীনেশজিকে হারিয়ে, তখন এই বেচারা, এই যে যার কথা বললেন সঞ্জীব কুমার নে কি বললেন, আপনি তো বললেন, হ্যাঁ হ্যাঁ, যে বলেছে তাকে বলছি, রিকল করুন মেমোরি। 19 সালে পালিয়ে গেছিল 6 মাস, আমাদেরকে কান্ত ফোন করে বাড়ি ঢুকতে পারছি না।
কে কে শুভেন্দুদা কে?
ওই যে যার কথা বলেন নাম ধরার কি আছে, পার্থ ভৌমিক, ওরা কি লিডার নাকি? ওরা কর্মচারী একটা। ওর মালিককে আমি হারিয়েছি। ও বাক্স বদল না করলে অর্জুন সিং 45,000 ভোটে জিতে, পুলিশকে দিয়ে বাক্স বদল করে 60,000-এ জিতেছে।
কেটে দেওয়া হয়েছে, এডিট করা হয়েছে, সিসিটিভি ফুটেজ এডিট করা, এডিট করা।
সাংসদের বাড়ির সামনে বোমা পড়লো, সেই ফুটেজ দেওয়া হলো না।
সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে, তাতে এডিটিং করা, মাঝখানে কাটিং পার্ট করা হয়েছে।
আমাদের কাছে অরিজিনাল ফুটেজ আছে, একটু পরে আমি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছি।
শুভেন্দুদা, প্রাক্তন সাংসদের বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, সেই ফুটেজ পুলিশ দিচ্ছে না, কিন্তু পৃথক একটি ঘটনার ফুটেজ
শুধু তাই না, উনি জেড ক্যাটাগরি, CISF protect. ওনার বাড়িতে আরেকটা এমএলএ আছে যার ওয়াই ক্যাটাগরি।
পরিকল্পিত।
mamata banerjee রাজনৈতিক যাত্রা শুরুর আগে থেকে এই পরিবার রাজনীতি করে। তিন পুরুষের রাজনৈতিক ট্র্যাডিশন, রেপুটেড ফ্যামিলি। 2006-এ যখন 235 সিপিএম পায়, ভাটপাড়ার ভোট হয়নি, পরে ভোট হয়েছিল, তখন তারপরেও 235 পাওয়ার পরেও লোক জেনে বিরোধী দলের এমএলএ কে পাঠিয়েছে 30,000 ভোটে জিতে অর্জুন সিং।
এই ফ্যামিলির সঙ্গে যারা পাঙ্গা নিবে, ব্যারাকপুর ভাটপাড়ার লোক তাকে তছনছ করে দেবে ডেমোক্রেটিক হয়ে।
এর শেষ কোথায়?
এইসব ভয় দেখাবেন না।
এর শেষ কোথায়?
মমতা ব্যানার্জির রাজনীতি যতদিন, তার অনেক থেকেও বেশি এই পরিবারের রাজনীতি এবং কন্ট্রিবিউশন।
এর শেষ কোথায়?
না, 26 তো আছে। এখন মূল উদ্দেশ্য হচ্ছে রামনবমী ভণ্ডুল করা। যেভাবে যোগীজির নারা বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক রহেগে তো সেফ রহেগে, এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা সব মিলিয়ে যেভাবে সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে, উনি তো মমতা ব্যানার্জি হিন্দি স্পিকিং Bangla, মানে হিন্দু বাংলা স্পিকিং হিন্দু করে 21-এ এখান থেকে বেশ কিছু সিট জিতেছেন, মুসলিম ভোটকে রিজার্ভ করেছেন, তাদের মধ্যে উর্দু আর বাংলা, সেখানে উর্দু আর বাংলা করেননি। তিনি নোয়াপাড়াতে, ব্যারাকপুরে, জগদ্দলে, হালি শহরে বিজেপিকে হিন্দি স্পিকিং পার্টি বলে দাগিয়ে দিয়ে বাঙালিদের সঙ্গে অবাঙালিদের লাগিয়ে দিয়ে কয়েকটা সিট বের করেছিলেন। কিন্তু এখন হিন্দুরা বুঝেছে জাত পাত ভাষায় বিভক্ত হলে জিহাদি শক্তির হাত শক্তিশালী হবে। তাই দুর্গাপূজা যেমন বাংলার, এই দুর্গাপূজাকে বিহার ইউপি গ্রহণ করেছে। রামনবমী গোটা ভারতে হচ্ছে, গণপতি উৎসব মহারাষ্ট্রে আর নেই, বাংলাতে এসে গেছে। আমাদের বাড়ির মা বোন দিদি যেমন শিবরাত্রিও করছে, ছটেও যাচ্ছে। আর ছট পূজা যারা করেন তারাও শিবরাত্রি নীল চড়কে তারাও জল ঢালতে যাচ্ছেন, তারাও কালী পুজোর দিন উপোস করে মাতা কালীর পুজো পুষ্পাঞ্জলি দিচ্ছেন। এইটা ভেঙে গেছে। All credit goes to Narendra Modiji and Yogi Adityanath. এই প্রাচীরটা ভেঙে গেছে। তাই এখানে যে পরিকল্পিতভাবে আজকে গোলমাল করা হয়েছে, এলাকা দখল করা, রামনবমীর প্রস্তুতিতে আঘাত করা এবং মিথ্যা মামলা করে কিছু জনকে অ্যারেস্ট করা, বাকিদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে এলাকার দখল নেওয়া,
মমতা ব্যানার্জির লন্ডন প্রীতি অর্থাৎ ব্রিটিশ প্রীতি নিয়ে কি বলবে?
রাষ্ট্রবিরোধী। অবিলম্বে পররাষ্ট্র দপ্তর তার পাসপোর্ট বাতিল করে দেশে ফিরতে নির্দেশ দিন। তার আবার মমতা ব্যানার্জি।
যিনি দাঁড়িয়ে বলছেন ব্রিটিশদের রূপ যুগ ভালো ছিল, ক্ষুদিরাম বোসকে অপমান করছেন, মাতঙ্গিনী হাজরাকে অপমান করছেন, বিনয় বাদল দীনেশকে অপমান করছেন, মাস্টারদা সূর্য সেনকে অপমান করছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে ঋষি অরবিন্দ, এদেরকে অপমান করছেন বাংলার মাটিতে দাঁড়িয়ে, বাংলার মাটি থেকে গিয়ে লন্ডনে গিয়ে। ভাবা যায়?
অর্জুন সিং এর নিরাপত্তা নিয়ে কিছু ভাববেন?
মমতা ব্যানার্জি জগিং করতে বেরিয়ে বিকেলে উল্টো দিকে হাঁটছিলেন, এটা
বাদ দেন, ফালতু পাগল ছাগলের কথা।
সুভেন্দুদা, এর শেষ কোথায়? সুভেন্দুদা, এর শেষ কোথায়? এর শেষ কোথায়? ভাটপাড়া
শেষ সেদিনই হবে। আমি যে কাজটা নন্দীগ্রামে করেছি, আপনাদের সেই কাজটা বাংলার মানুষকে করতে হবে। mamata banerjee প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে আর ভাইপো জেলে যাবে, সেদিনই এর মুক্তি হবে, permanent solution।
Thank you, thank you, thank you দাদা।